গেল রাত্রে রাখা দুধটা সকালে দেখলাম ছানা কেটে গেছে, তাই ভাবলাম এই ছানাটুকু দিয়ে মিষ্টি বানিয়ে ফেলি, তার কারণ আমার মেয়ে ছানা খায় না। তো আর কি, যেমন কথা তেমনই কাজ, লেগে পড়লাম মিষ্টি বানাতে। কড়াইতে বসিয়ে দিয়েছিলাম চিনি দিয়ে জল। এদিকে ছানাটাকে আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন ভালো করে রসটা চিপে নেব। এবার ছানাটাকে একটা আলাদা পাত্রে নিয়ে ছানাটাকে ভালো করে ম্যাশ করে নেব। বন্ধুরা, এই চ্যানেলে আমি গোপাল সেবা এবং আমাদের দৈনন্দিন জীবনের কিছু মুহূর্ত শেয়ার করে থাকি। তোমাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এদিকে কথা বলতে বলতে ছানাটা খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। তো এখন আমি ছানাটা ভালো করে মিষ্টির মতন করে গোল্লা পাকিয়ে নেব। ছানার পরিমাণটা যেহেতু অল্প, তো তার জন্য গোল্লাগুলো ছোট ছোট করে পাকিয়ে নেব যাতে সবাই একটা করে পায়। তো দেখো মিষ্টির জন্য গোল্লা পাকানো কমপ্লিট হয়ে গেছে। এখানে 8টা গোল্লা হয়েছে। যতক্ষণে আমি গোল্লাগুলো পাকিয়ে নিয়েছিলাম ততক্ষণে চিনি আর যে জলটা বসিয়েছিলাম সেটাও খুব ভালোভাবে ফুটে গেছে। তো কড়াইতে আমি এখন একটা একটা করে মিষ্টির গোল্লাগুলো দিয়ে দেব। এখন একটা এলাচ একটু থেতো করে দিয়ে দেব, তাতে ফ্লেভারটা ভালো আসে। এবার মিষ্টিগুলোকে একটু ঢেকে দেব ঠিক 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখো ঢাকনাটা খুলে আমি মিষ্টিগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তারপর গ্যাসটা একটু বাড়িয়ে মিষ্টিগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। দেখো মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে, আর যতটা ছোট ছিল তার থেকেও একটু বড় হয়ে গেছে। এবার সব মিষ্টিগুলো আমি একটা প্লেটে ঢেলে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো মিষ্টিগুলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি ফিরবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।